আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Toufik Alahi আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সবসময় আপনাদেরকে একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করি, যদি আপনার কাজ জানা থাকে, কাজ শেখা থাকে, তাহলে আপনার জন্য বর্তমান সিচুয়েশনে সৌদি আরব। কারণ বর্তমান সিচুয়েশনে যারাই হুটহাট করে সৌদি আরবে প্রবেশ করতেছে, কাজ জানে না, কোনো কিছু জানে না, ভাষা জানে না, এরাই কিন্তু বর্তমানে কাজহীনতায় ভুগতেছে বা বিপদে আছে। তাই সবসময় আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, কাজ শিখে তারপর প্রবাসে আসুন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে চারটি কাজের তথ্য দিব। যদি এই চারটি কাজ আপনার জানা থাকে তাহলে আপনার জন্য সৌদি আরব। এবং এই চারটি কাজ যারা জানেন, যদি আমাদের মাধ্যমেও সরাসরি কোম্পানিতে আসতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সরাসরি আমার সাথেও যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের বাংলাদেশে অফিস আছে, সরাসরি অফিসে গিয়েও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। তো এই চারটি কাজ কি এবং এই চারটি কাজ যদি আপনার জানা থাকে, আমাদের মাধ্যমে যদি আসতে চান তাহলে কত রিয়াল বেতন পাবেন, কত ঘন্টা ডিউটি, কোম্পানি আপনাদেরকে কি কি সুযোগ সুবিধা দিচ্ছে, ইন টোটাল তথ্য আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি, ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো নাম্বার ওয়ান যে কাজের কথা বলবো সেটা হচ্ছে এসির মোয়াল্লেম। মোয়াল্লেম হচ্ছে মেকানিক বা এসি মেকানিক। এখন এসি মেকানিক্যাল কাজ যে জানেন সে যদি আমাদের মাধ্যমে আসতে চান তাহলে অতি শীঘ্রই যোগাযোগ করতে পারেন, সরাসরি কোম্পানিতে নিয়ে আসব। তো এখানে আপনার ডিউটি হবে 10 ঘন্টা প্লাস ওভার টাইম আছে, বেতন হবে 1700 রিয়াল, ইকামা দিবে কোম্পানি, থাকার জায়গা দিবে কোম্পানি। সপ্তাহে 6 দিন ডিউটি, শুক্রবার করে বন্ধ আছে। যদি কেউ শুক্রবারে কাজ করে তাহলে সেটাও ওভারটাইম হিসেবে বিবেচিত হবে। এবং প্রতি 2 বছর পর পর আপনাদেরকে ছুটি দেওয়া হবে এবং আপ ডাউন টিকিট দেওয়া হবে। এটা হচ্ছে এসি মোয়াল্লেমদের জন্য। এবং আরেকটা হচ্ছে ইলেকট্রিশিয়ান, যে কারেন্টের কাজ জানেন বা কারাবাই মেকানিক বা ইলেকট্রিশিয়ানের মোয়াল্লেম, এরকম যদি আপনি হয়ে থাকেন এক্ষেত্রে আমাদের মাধ্যমে সৌদি আরবে আসতে পারবেন। এখানে আপনি যে সুযোগ সুবিধাটা পাবেন সেটা হচ্ছে এখানে ডিউটি হচ্ছে 10 ঘন্টা প্লাস ওভারটাইম আছে, বেতন হবে 1600 রিয়াল, ইকামা দিবে কোম্পানি, থাকার জায়গা দিবে কোম্পানি, খানাটা হচ্ছে নিজের, এবং সপ্তাহে 6 দিন ডিউটি হবে, শুক্রবার করে বন্ধ থাকবে। যদি শুক্রবারে আপনারা ডিউটি করতে চান সেক্ষেত্রে সেটা ওভারটাইম হিসেবে গণ্য হবে। তো এখানে আপনাদের 2 বছর পর পর কোম্পানি আপ ডাউন টিকিট সহ আপনাদেরকে ছুটি দিবে। এটাই হচ্ছে সুযোগ সুবিধা। যদি আপনি ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন এবং ইলেকট্রিশিয়ানের ভালো কাজ জানেন এক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
এবং আরো একটি কাজ হচ্ছে, সেটা হচ্ছে কাঠ মিস্ত্রি। যদি আপনি কাঠ মিস্ত্রি হয়ে থাকেন, কাঠের কাজ জানেন, যেটাকে আরবিতে নাজ্জার বলা হয়ে থাকে, যদি আপনি এই কাজটা জানেন, এটার যদি মোয়াল্লেম হয়ে থাকেন, তাহলে আমাদের মাধ্যমে কিন্তু সৌদি আরবে আসতে পারবেন সরাসরি কোম্পানিতে। এখানেও আপনার ডিউটি হবে 10 ঘন্টা প্লাস ওভারটাইম আছে। এখানেও আপনার বেতন হচ্ছে 1700 রিয়াল, থাকা দিবে কোম্পানি, ইকামা দিবে কোম্পানি, খানাটা হচ্ছে নিজের, এবং সপ্তাহে 6 দিন ডিউটি হবে, শুক্রবার করে বন্ধ থাকবে। যদি শুক্রবারে এখানেও আপনি ডিউটি করেন, এক্ষেত্রে ওভারটাইম হিসেবে গণ্য হবে। সেম সেম আপনাকে 2 বছর পর পর রিটার্ন টিকিট দিবে, ছুটি দিবে, আপনি কোম্পানি থেকে রিটার্ন টিকিট নিয়ে দেশ থেকে ঘুরে আসতে পারবেন। এবং আরো একটি কাজের কথা বলতেছি, সেটা হচ্ছে টেইলার। যারা টেইলারের কাজ জানেন, যেটাকে আরবিতে বলা হয় খাইয়াত, যদি খাইয়াতের কাজ জানেন আপনি, এক্ষেত্রেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের মাধ্যমে সৌদি আরব আসতে পারবেন। এখানেও আপনার ডিউটি হবে 10 ঘন্টা প্লাস ওভারটাইম আছে। এখানে বেতন হচ্ছে আপনার 1600 রিয়াল, থাকা দিবে কোম্পানি, খানা দিবে, খানা হচ্ছে নিজের এবং থাকার জায়গা দিবে কোম্পানি। সেম সেম এখানেও আপনার সপ্তাহে 6 দিন ডিউটি হবে, শুক্রবার করে বন্ধ থাকবে এবং শুক্রবারে যদি আপনি ডিউটি করেন তাহলে সেটা ওভারটাইম হিসেবে গণ্য হবে। এবং সেম সেম একই কোম্পানি যেহেতু এটা, তাই আপনারা 2 বছরের কন্ট্রাক্ট থাকতেছে, 2 বছর পর পর আপনারা ছুটি পাচ্ছেন, রিটার্ন টিকিট, যাওয়া আসার টিকিট সহ আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যারা বাংলাদেশে আছেন, বিশ্বস্ত কোনো মাধ্যম খুঁজতেছেন, তৌফিক আলী ট্রাভেলস আছে আপনাদের সঙ্গে। যারা কাজ জানেন, বিশেষ করে এই যে 4টা কাজের কথা বললাম, এসি মোয়াল্লেম, ইলেকট্রিশিয়ান মোয়াল্লেম, কাঠ মিস্ত্রি এবং খাইয়াত বা টেইলার যেটাকে বলা হয়ে থাকে, যদি আপনি সেলাইয়ের কাজ জানেন, এক্ষেত্রে অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আমাদের অফিসিয়াল বাংলাদেশের নাম্বার সহ দেওয়া থাকবে, দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কারণ কোম্পানি যেহেতু মাত্র 4টা ক্যাটাগরিতে লোক নিচ্ছে, তাই অতি দ্রুত তাদেরকে আমাদের লোক দিতে হবে। এখন এই ভিডিওটা দেখে অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই আপনারা ভিসা দিয়ে কেন আনতেছেন, অনেক লোকই তো সৌদি আরবে বেকার আছে যারা এই ধরনের কাজ জানে, তাদেরকে আপনারা নিচ্ছেন না কেন? দেখেন বিষয়টা হচ্ছে কোম্পানি আমাদের না, কোম্পানি মালিক আলাদা। তাই মালিক যেটা বলবে, কোম্পানির মালিক চাচ্ছে একেবারে নতুন নিউ একটা লোক এনে তার কোম্পানিতে কাজ করানোর জন্য, তারা পুরাতন কোনো লোক চাচ্ছে না, যার কারণেই কিন্তু আমরা নিউজ আকারে আপনাদের সাথে শেয়ার করলাম। দয়া করে যাদের প্রয়োজন, যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন, এই 4টি কাজের উপরে তারা অতি শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন, তৌফিক আলাইয়ের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।